শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের ট্র্যাপ গেম। কে জিতবে গাইজ এই ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে পারবে, কে জিতবে এই তিন হাজার টাকা? দেখা যাক রঞ্জন জিতবে নাকি হিমা জিতবে, কে বেরিয়ে আসতে পারবে এই ট্র্যাপের মধ্যে থেকে? দেখা যাক গাইজ কে বেরিয়ে আসতে পারবে এই ট্র্যাপটির ভেতর থেকে এবং কে জিতবে এই তিন হাজার টাকা। দেখা যাক হিমা জিতবে নাকি রঞ্জন জিতবে, দেখা যাক গাইজ। চরম খেলা, মজার ট্র্যাপ গেম, কে জিতবে গাইজ দেখা যাক। শেষ পর্যন্ত দেখুন গাইজ কে জেতে, রঞ্জন জেতে নাকি হিমা জেতে। দুজনের মধ্যে মজার ট্র্যাপ গেম শুরু হয়ে গেছে গাইজ, দেখা যাক কে জিতবে, হিমা নাকি রঞ্জন। দেখা যাক রঞ্জন, দেখা যাক রঞ্জন চেষ্টা করছে গাইজ, রঞ্জন মনে হচ্ছে বেরিয়ে গেল, বেরিয়ে গেল, এ বেরিয়ে গেল, যা আবার আটকে গিয়েছে গাইজ। কে বেরোতে পারবে এই ট্র্যাপের মধ্যে থেকে দেখা যাক গাইজ। রঞ্জন আর হিমার মজার ট্র্যাপ গেম, দুটি ছেলের মজার ট্র্যাপ গেম শুরু হয়ে গেছে গাইজ। কে জিতবে এই তিন হাজার টাকা দেখা যাক। দর্শক বন্ধুরা সবাই খেলা দেখছে, কে জিতবে দেখা যাক, কেউ চিটিং করবা না। দেখা যাক কে বেরিয়ে আসতে পারে গাইজ এই ট্র্যাপটির ভেতর থেকে। সুন্দর চেষ্টা করছে, তোমরা হাততালি দিতে থাকো, এদের উৎসাহিত করো হাততালি দিয়ে। দেখা যাক কে জিতবে গাইজ, রঞ্জন নাকি হিমা, কে জিতবে গাইজ মজার ট্র্যাপ গেম। দেখা যাক গাইজ, আপনারা কমেন্টস করুন কে জিতবে, হিমা নাকি রঞ্জন। দেখা যাক গাইজ ট্র্যাপ গেম কে জিতবে দুজনের মধ্যে, দেখা যাক, দেখা যাক গাইজ মজার ট্র্যাপ শুরু হয়ে গেছে, কে জিতবে তিন হাজার টাকা আজকে দেখা যাক, দেখা যাক গাইজ। এই বেরিয়ে গেল মনে হয়, যা বেরোতে পারলো না। এইবার দেখা যাক গাইজ, চেষ্টা করছে খুব সুন্দর, রঞ্জন চেষ্টা করছে, হিমাও চেষ্টা করছে গাইজ। কে বেরোবে এই ট্যাপের ভেতর থেকে? এই ট্যাপটির ভেতর থেকে যে বেরোতে পারবে পেয়ে যাবে তিন হাজার টাকা গাইজ। দেখা যাক কে বেরোয় দুজনের মধ্যে, মজার ট্র্যাপ গেম শুরু হয়ে গেছে রঞ্জন আর হিমার মধ্যে, কে জিতবে দেখা যাক। হাততালি দিতে থাকো তোমরা, ওদের হসলা বাড়াও হাততালি দিয়ে। কে জিতবে দেখা যাক, রঞ্জন নাকি হিমা? আবার আটকে গেছে, দেখা যাক। গামছা হাত থেকে ছাড়া যাবে না রঞ্জন, গামছা হাত থেকে ছাড়া যাবে না, হাতের মধ্যে গামছা রেখে দিতে হবে সব সময়। দেখা যাক হিমা বেরোবে নাকি রঞ্জন বেরোবে। ট্র্যাপ এবার আটকে গেছে কায়দা মতন, এইবার মনে হচ্ছে বেরিয়ে যাবে, দেখা যাক। যা আবার আটকে যাচ্ছে গাইস, যেদিকে চেষ্টা করছে না কেন সেদিকেই আটকে যাচ্ছে। কে জিতবে এই তিন হাজার টাকা দেখা যাক। রঞ্জন চরম চেষ্টা করছে গাইস, কে জিতবে দেখা যাক গাইস। দুজনের মধ্যে মজার খেলা, আবার আটকে গিয়েছে, একজন একবার এদিক একজন একবার ওই দিক, দুজনে এদিক ওদিক হচ্ছে গাইস। কে জিতবে দেখা যাক, এই ট্র্যাপটির ভেতর থেকে কে বেরিয়ে আসতে পারবে। মজার ট্র্যাপ গেম হিমা আর রঞ্জনের ভেতর শুরু হয়েছে। হিমা চেষ্টা করছে, দেখা যাক এইবার মনে হচ্ছে বেরিয়ে আসবে হিমা, দেখা যাক কি করে। যা গাইজ আবার আটকে গিয়েছে, বেরোতে পারছে না। এবার রঞ্জন চেষ্টা করছে, দেখা যাক। রঞ্জন একটা পাক মেরে নিল মাছের মতন গাইজ। কে জিতবে এই ছ হাজার এই তিন হাজার টাকা দেখা যাক গাইজ। দেখা যাক রঞ্জন যেতে নাকি হিমা যেতে, দেখা যাক গাইজ কে যেতে। ওই আবার আটকে গিয়েছে, দর্শক কানায় কানায় ভর্তি, হাততালি দিতে আছে দর্শকে। দেখা যাক গাইজ কে বেরিয়ে আসতে পারে ট্যাপটির ভেতর থেকে।
মজার ট্র্যাপ গেম গাইস, দেখা যাক কে জিতবে গাইস এই দুজনের মধ্যে থেকে। দেখা যাক, আবার আটকে গিয়েছে, কেউ বেরোতে পারছে না। দেখা যাক গাইস, এবার রঞ্জন শেষ চেষ্টা করছে, দেখা যাক এবার মনে হচ্ছে রঞ্জন বেরিয়ে পড়বে। যা গাইস, আবার আটকে গিয়েছে, কেউ বেরোতে পারছে না গাইস। ওরা দুজনে ওইভাবেই চেষ্টা করতে থাকুক গাইস। এই যে দেখা যাক, এইভাবেই চেষ্টা করছে ওরা দুজন, এইভাবেই চেষ্টা করতে থাকুক। আর আমরা একটুখানি টিফিন করে আসি। Good bye.